দরজায় কড়া নাড়ছে টি টোয়েন্টি বিশ্বকাপ। টি টোয়েন্টি বিশ্বকাপের আগে সব দলই প্রস্তুত হচ্ছে এবং সিরিজ খেলছে, টি টোয়েন্টি সিরিজ বা প্রস্তুতি ম্যাচ খেলছে, যেগুলো টি টোয়েন্টি বিশ্বকাপে সাহায্য বা কন্ডিশনের সাথে মানিয়ে নেওয়ার জন্য। সেই হিসেবে সাউথ আফ্রিকাও টি টোয়েন্টি সিরিজ খেলছে স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে। তিন ম্যাচের এই টি টোয়েন্টি সিরিজটা দু দলের জন্য গুরুত্বপূর্ণ, কারণ দু দলই অলরেডি দল প্রকাশ করেছে, স্কোয়াড প্রকাশ করেছে। পাশাপাশি দক্ষিণ আফ্রিকা ওয়েস্ট ইন্ডিজের গড়ের মাটিতে আগেভাগে এসে পড়েছে বিশ্বকাপের প্রস্তুতি নিতে। সব কিছু মিলে এই সিরিজটা অত্যন্ত জমজমাট হবে, কিন্তু আমরা সব কিছু জানলেও এখন পর্যন্ত আমরা জেনে উঠতে পারিনি কবে থেকে সিরিজটি শুরু হচ্ছে বা এই সিরিজে এর সময়সূচিটা, তিন ম্যাচের যে টি টোয়েন্টি সিরিজটা হবে তার সময়সূচি কয় কয় তারিখে ম্যাচ হবে তা হয়তো জানি না। তাই দেরি না করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আমরা জেনে নিই। সিরিজের প্রথম টি টোয়েন্টি অনুষ্ঠিত হবে জামাইকার সেবাইনা পার্কে তেইশে মে এবং তারপর দ্বিতীয় টি টোয়েন্টিতে দু দল মুখোমুখি হবে পঁচিশে মে। যথাক্রমে তার একদিন বাদে বিশ্রামের কোনো সুযোগ নেই, ছাব্বিশে মে তৃতীয় এবং সিরিজের শেষ টি টোয়েন্টি অনুষ্ঠিত হবে। সব কিছু মিলিয়ে এই টি টোয়েন্টি সিরিজে কে এগিয়ে থাকছে বা পিছিয়ে থাকতে তার থেকে বড় বিষয় হচ্ছে বিশ্বকাপের প্রস্তুতি এবং এই স্কোয়াডটাই হচ্ছে টি টোয়েন্টি বিশ্বকাপের স্কোয়াডই বলা যায় দু দলের জন্য। হয়তো ওয়েস্ট ইন্ডিজের স্কোয়াড পরিবর্তন হওয়ার কোনো একটি হয়তো সুযোগ আছে, তেইশ মানে তেইশে মে যে ম্যাচটা খেলবে সেই ম্যাচ থেকে কেউ বাদ পড়তে পারে বা এখানে কেউ যুক্ত হতে পারে, কারণ পঁচিশ তারিখেই সময় শেষ।